আমাদের গোপুসোনার কিন্তু তালের যে কোনো খাবার বেশ পছন্দের, তাই আমি মলি আজ বানাচ্ছি তালের মালপোয়া। তালের মালপোয়া বানাবার জন্য আমি তিন হাতা তালের পাল্প নিয়েছি, তার সাথে তিন হাতা সুজি, দু হাতা চালের গুঁড়ো, তিন হাতা ময়দা, দু হাতা নারকেল কোড়া ও দু হাতা চিনি নিয়েছি। এবার আমি এতে প্রয়োজন মতো লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারে একটু মৌরি ও লবণ দিলাম। আমার ব্যাটারটা একটু শুকনো ছিল, তাই আরও একটু দুধ দিয়ে একটু পাতলা করে নিলাম। এবার ব্যাটারটা কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখলাম। কুড়ি মিনিট পর কড়াতে তেল গরম করতে দিলাম ও মালপোয়া ভাজতে শুরু করলাম। তৈরি আমার তালের মালপোয়া। এভাবে আপনারা রাধা মাধবকে সেবা দিতে পারেন।